আপনি কোথায় গিয়েছিলেন হোয়াট ডিটিউ গো হোয়াট ডিটিউ গো তুমি কি কিনেছিলে হোয়াট ডিট ইউ বাই হোয়ার ডিট ইউ বাই তুমি কী বললে হোয়াট ডি ইউ সে হোয়ার ডিট ইউ সে আপনি কি চান হোয়াট ডু ইউ ওয়ান্ট হোয়াট ডু ইউ ওয়ান্ট তুমি কে হো আর ইউ হো আর ইউ তুমি কি আসতে পারবে ক্যান ইউ কাম ক্যান ইউ কাম মনে হয় না আসতে পারবো আই ডোন্ট থিঙ্ক আই ক্যান কাম আই ডোন্ট থিঙ্ক আই ক্যান কাম এবার তুমি যেতে পারো ইউ মে গো নাও ইউ মে গো নাও তুমি কি ঠিক আছো আর ইউ ওকে আর ইউ ওকে হ্যাঁ আমি ভালো আছি ইয়েস আই এম ফাইন ইয়েস আই এম ফাইন অথবা বলতে পারেন ইয়েস আই এম ওকে ইয়েস আই এম ওকে আমি তোমাকে বিশ্বাস করি আই বিলিভ ইউ আই বিলিভ ইউ আই ট্রাস্ট ইউ আই ট্রাস্ট ইউ তুমি কি তৈরি আর ইউ রেডি আর ইউ রেডি তুমি কি নিশ্চিত আর ইউ শিওর আর ইউ শিওর তুমি কোথায় হ্যার আর ইউ হ আর ইউ আমি বাসায় আছি আই এম অ্যাট হোম আই এম অ্যাট হোম তুমি কি ক্ষুধার্থ আর ইউ হাংরি আর ইউ হাংরি তোমার সেখানে যাওয়া উচিত ইউ শুড গো দেয়ার ইউ শুড গো দেয়ার আপনি কি হারিয়ে গেছেন আর ইউ লস্ট আর ইউ লস্ট তুমি কি পাগল আর ইউ ম্যাট আর ইউ ম্যাড তুমি কি হারিয়েছ হোয়াট হ্যাপ ইউ লস্ট হোয়াট হ্যাপ ইউ লস্ট আমি আমার মানি হারিয়ে ফেলেছি আই লস্ট মাই ওয়ালেট আই লস্ট মাই ওয়ালেট আমি কি আপনাকে সাহায্য করতে পারি মে আই হেল্প ইউ মে আই হেল্প ইউ অথবা বলতে পারেন ক্যান আই হেল্প ইউ ক্যান আই হেল্প ইউ তোমার এটা করা উচিত ইউ শুড ডু ইট ইউ শুড ডু ইট তুমি কি আমাকে শেখাবে উট ইউ টিচ মি উট ইউ টিচ মি ঠিক আছে আমি তোমাকে শেখাবো ওকে আই উইল টিচ ইউ ওকে আই উইল টিচ ইউ তুমি সেখানে যাচ্ছ কেন হোয়াই আর ইউ গোয়িং দেয়ার হোয়াই আর ইউ গোয়িং দেয়ার আপনি আসছেন কেন হোয়াই আর ইউ কামিং হোয়াই আর ইউ কামিং তুমি কী করছো হোয়াট আর ইউ ডুইং হোয়াট আর ইউ ডুইং তুমি কোথা থেকে আসছো হোয়ার আর ইউ ফ্রম হোয়ার আর ইউ ফ্রম আপনি কোথায় বাস করেন হোয়ার ডু ইউ লিভ হোয়ার ডু ইউ লিভ তুমি কখন পড়াশোনা করো হোয়েন ডু ইউ স্টাডি হোয়ান ডু ইউ স্টাডি তুমি কখন যাবে হোয়েন উলি ইউ লিভ হোয়েন উল ইউ লিভ সে কি তোমাকে চেনে ডাস শি নো ইউ ডা সি নো ইউ তুমি কি যেতে প্রস্তুত আর ইউ রেডি টু গো আর ইউ রেডি টু গো তুমি কি গাড়ি চালাতে পারো ক্যান ইউ ড্রাইভ আকার ক্যান ইউ ড্রাইভ আকার তুমি কি এর উত্তর দিতে পারবে ক্যান ইউ আনসার দিস ক্যান ইউ আনসার দিস আমি কি তোমার সাথে কথা বলতে পারি মে আই স্পিক টু ইউ মে আই স্পিক টু ইউ আমি মনে করি তুমি ঠিক আই থিঙ্ক ইউ আর রাইট আই থিঙ্ক ইউ আর রাইট আপনি কি আমাদের সাথে যাবেন উইল ইউ গো উইথ আস উইল গো উইথ আস তুমি কি কাজটি শেষ করেছ হ্যাপিউ ফিনিশড দ্য ওয়ার্ক হ্যাপি ইউ দ্য ওয়ার্ক তুমি কি তাকে নিমন্ত্রণ করেছিলে ডিড ইউ ইনভাইট হিম ডিড ইউ ইনভাইট হিম তুমি কি সাঁতার কাটতে পারো ক্যান ইউ সুইম ক্যান ইউ সুইম তুমি কি এটি সামলাতে পারবে ক্যান ইউ হ্যান্ডেল ইট ক্যান ইউ হ্যান্ডেল ইট তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ ডু ইউ হিয়ার মি ইউ হিয়ার মি আপনি কি এখানে বাস করতেন ডিটি ইউ লিভ হিয়ার ইউ লিভ হিয়ার তোমার কি ল্যাপটপ আছে ডু ইউ হ্যাভ আ ল্যাপটপ ডুই হ্যাভ আ ল্যাপটপ তুমি কি সিনেমা পছন্দ করো ডু ইউ লাইক মুভি ইউ লাইক মুভি তুমি কি টাকা চাও ডুই ওয়ান্ট মানি ডুই ওয়ান্ট মানি তোমার কাজ কেমন চলছে হাউ অ্যাবাউট ইউর ওয়ার্ক হাউ অ্যাবাউট ইউর ওয়ার্ক আপনার বাড়ি কোন জেলায় হোয়ার ইজ ইউর হোম ডিস্ট্রিক্ট হোয়ার ইজ ইউর হোম ডিস্ট্রিক্ট তুমি এখানে কেন হোয়াই আর ইউ হিয়ার হোয়াই আর ইউ হিয়ার তুমি কেন জিজ্ঞাসা করো হোয়াই ডু ইউ আস্ক হোয়াই ডু ইউ আস্ক তুমি কেন মিথ্যা বলো হোয়াই ডু ইউ লাই হোয়াই ডু ইউ লাই তুমি কি এটা খুঁজে দিতে পারো ক্যান ইউ ফাইন্ড ইট ক্যান ইউ ফাইন্ড ইট তুমি কি একজন শিক্ষক আর ইউ আর টিচার আর ইউ আর টিচার আপনি কি বাংলাদেশি আর ইউ বাংলাদেশি আর ইউ বাংলাদেশি তুমি কি তুষার পছন্দ করো ডু ইউ লাইক স্নো ডু ইউ লাইক স্নো তোমার যা ভালো লাগে তাই করো ডু হোয়াট ইউ লাইক ডু হোয়াট ইউ লাইক আপনি কি খেয়েছেন হ্যাপি ইউ ইটেন হ্যাপি ইউ ইটেন তুমি কি সিরিয়াস আর ইউ সিরিয়াস আর ইউ সিরিয়াস আমার কাছে খুঁর্চ নেই আই ডোণ্ট হ্যাভ চেঞ্জ আই ডোন্ট হ্যাভ চেঞ্জ আমি এটাই বলতে চাইছিলাম দিস ইজ হোয়াট আই ওয়ান্টেড টু স্পিক দিস ইজ হোয়াট আই ওয়ান্টেড টু স্পিক আমাকে মিথ্যে বলো না ডোণ্ট হেল লাই টু মি ডোন্ট হেল লাই টু মি এটা তোমার জন্য ভালো হবে ইট উইল বি বেটার ফর ইউ ইট উইল বি বেটার ফর ইউ তোমার সময় নষ্ট করো না ডোন্ট ওয়েস্ট ইউর টাইম ডোন্ট ওয়েস্ট ইউর টাইম আমার তোমার উপর ভরসা নেই আই ডোন্ট হ্যাভ ট্রাস্ট অন ইউ আই ডোন্ট হ্যাভ ট্রাস্ট অন ইউ তোমার এত দেরি হলো কেন হোয়াই আর ইউ সো লেট হোয়াই আর ইউ সো লেট আমাকে নিয়ে চিন্তা করতে হবে না ডোন্ট ওয়ারি অ্যাবাউট মি ডোন্ট ওয়ারি অ্যাবাউট মি তুমি এটা কথা থেকে কিনেছ হোয়াই আর ডিট ইউ বাই ইট ফ্রম হোয়াড ইউ বাই ইট ফ্রম ওর কাছে যাও গো টু হার গো টু হার তুমি কিভাবে এটা বলতে পারলে হাউ কুড ইউ সে দ্যাট হাউ কুড ইউ সে দ্যাট তোমার আর কিছু লাগবে ডু ইউ নিট